প্রধানমন্ত্রী গতকাল এলেন, অনেক বড় বড় বক্তৃতা করলেন, কিন্তু আপনারা জানেন যে উনি মণি সন্দেশখালীর কথা বলেন, উনি অনেক জায়গার কথা বললেন। কেন পাশের জেলা জলপাইগুড়িতে চারজন ঝড়ে প্রাণ হারালো, কয়েক হাজার মানুষের বাড়ি ঘর ছারখার হয়ে গেল। কোচবিহারের মরিচবাড়ি কোলটা সহ বিস্তীর্ণ এলাকা ঝড়ে বিধ্বস্ত, আলিপুরের বিস্তীর্ণ এলাকা ঝড়ে বিধ্বস্ত। সেই জেলাগুলো থেকে লোক এনে সভা করলেন, আর সেই জেলার মানুষদের জন্য একটা ছোট্ট বার্তা প্রধানমন্ত্রী আপনি দিতে পারলেন না রাষ্ট্রের মাঠ থেকে, যে ঝড়ে বিধ্বস্ত যে মানুষগুলো শহীদ হয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের পাশে ভারত সরকার দাঁড়াবে। এই কথাগুলো আমরা তার মুখে শুনি না। কিন্তু তিনি সন্দেশখালীতে মহিলারা নাকি অত্যাচারিত হয়েছে তার কথা তিনি বারে বারে বলেন। নিশ্চিতভাবে সেখানে অত্যাচারিত যদি হয়ে থাকে কোনো মহিলা, অন্যায় হয়েছে, আমাদের দল তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গ প্রশাসন আমাদের সেখানকার একজন নেতা শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে কুণ্ঠাবোধ করেনি, উত্তম সর্দারদের অ্যারেস্ট করতে কুণ্ঠাবোধ করেনি। কিন্তু আপনি সন্দেশখালীর মায়েদের জন্য এত আপনার কান্না, আপনি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কেন আপনি মণিপুরের সেই মায়েরা যে তিনশো চারশো মায়েদেরকে ধর্ষণ করা হয়েছে, নগ্ন করে রাস্তায় হাঁটানো হয়েছে, যাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই মায়েদের কথা আপনার একবারও মনে পড়ল না? আপনি কোন মঞ্চে দাঁড়িয়ে সেই মায়েদের কথা তো বলছেন না। আপনাদের কি বেছে বেছে কিছু কিছু মহিলাদের উপর অত্যাচার হলে আপনার কান্না, চোখে জল আমরা দেখি, আর কারো কারো উপর অত্যাচার হলে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে আপনার চোখের জল আসে না। মানুষ জানতে চায় কেন আপনি মণিপুরে মায়েদের সঙ্গে কথা বলছেন না? আপনি কৃষ্ণনগরের সেই সকল রাজমাতা যাকে বিজেপির প্রার্থী করেছেন তার সঙ্গে টেলিফোনে কথা, সেই কথা মিডিয়াতে প্রচার করতে পারেন। কেন একজন মণিপুরে ধর্ষিতা মায়ের সঙ্গে কথা বলে সেটা মিডিয়াতে প্রচার করতে পারছেন না? কেন সেই দুঃখ দুর্দশার কথা আপনি তুলে ধরতে পারছেন না? এই বিচারিতা কেন? কারণ সেখানে বিজেপি শাসিত রাজ্য বলে, যে সেখানে বিজেপি শাসিত রাজ্য সঠিকভাবে পরিচালনা করতে পারছে না, সেই দায়ভার, সেই ব্যর্থতার দায় আপনার উপর খানিকটা বর্তায় বলে আপনি সেটা কৌশলে এড়িয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আহ্বান করব যে এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখুন। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সার্বিকভাবে উন্নয়নের বাতাবরণ তৈরি হয়েছে। আজকে লক্ষ্মীর ভান্ডার মায়েদেরকে আত্মসমৃদ্ধি করবার একটা প্রয়াস মাত্র। লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বেড়েছে, কন্যাশ্রী, রূপশ্রী সহ বিভিন্ন রকমের প্রকল্পে মানুষের জীবনকে সাজিয়ে তোলা হচ্ছে। মাথাভাঙা পৌরসভা সহ সব পৌরসভা পৌরসভা গুলোর নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা, রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেমকে আধুনিকরণ করা হচ্ছে। বহুবিধ কর্মসূচি রূপায়ণ করছে পশ্চিমবঙ্গ সরকার। আর বিজেপির যারা সাংসদ হয়েছে, যারা বিধায়ক হয়েছেন, এলাকা থেকে ভোট দিয়ে গেছেন, কিন্তু এলাকার উন্নয়নের তহবিলের টাকা তারা খরচ করছেন না, এটা দুর্ভাগ্য। তাই একজন যোগ্য জনপ্রতিনিধিকে বাছাই করবার সময় এবারের এই লোকসভা নির্বাচন। তাই আগামী উনিশে এপ্রিল আপনার মহামূল্যবান ভোট ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আহ্বানটুকু রেখে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।